জয়নগর লোকসভায় আইএসএফ না টিএমসি?
আমি তো আইএসএফ ছাড়া কিছু চিনি না, আর খুব নির্যাতন অনেক পার্টি করেছি জীবনে, যে এত ভাইজান এত ভালোবাসা মানুষের মধ্যে আছে আমি জীবনে বুঝতে পারিনি। আমার ইলেকশানে সাতটা সেলাই মাথায়, তা টিএমসিরা সব তো মানে অত্যাচার করে সব এ করে নিচ্ছে, সব গ্যাস করে নিচ্ছে, কারো যেতে দিচ্ছে না, কারো বাড়িতে হামলা করছে, কারোর হাঁড়ি ফেলে দিচ্ছে, কারোর ঘর ভেঙে দিচ্ছে। এইটা ভাইজান চিন্তা করবে, আমি আর বেশি কথা বলবো না।
কি বলবেন, কাকে চাচ্ছেন জয়নগর লোকসভা?
ভাইজানকে আইএসএফ।
কাকে চাচ্ছেন Jaynagar Loksabha Kendra?
আইএসএফ আইএসএফ আইএসএফ
I প্রতিমা না আইএসএফ? Meghnath Halder. আইএসএফ। আর প্রত্যেকটা লোকের নেই যাদের হয়ে গেছে। কি বলবেন, জয়নগর লোকসভার Meghnath Halder না Pratima Mandal?
Meghnath Haldar.
Meghnath Haldar. কাকে চাচ্ছেন জয়নগর লোকসভা, আইএসএফ না টিএমসি?
Meghnath Haldar. আইএসএফ ভাইজান।
ঠিক, ওইটুকু আছে।
প্রথমে যারা আমাদের জয়নগর লোকসভা কেন্দ্রের সাতটা বিধানসভায় থেকে যে সমস্ত কনভেনার সহ অঞ্চল সভাপতি এবং বুথ সভাপতি যারা এসেছেন, বাইক রেখেছেন বা গাড়ি, সেগুলো আপনারা একটু নিরাপদ জায়গায় রাখুন। আপনাদের গাড়িগুলোর জন্য অন্য কোনো জনসাধারণের অসুবিধা হবে এটা আপনারা আমরা চাই না। আমরা আইনকে মান্যতা দিই, মানুষকে সম্মান দিই। এমন কোনো কাজ অপ্রীতিকর আমরা করব না যাতে জনসাধারণের অসুবিধা হয়। অবিলম্বে যেখানে বাইকগুলো আপনারা গাড়িগুলো রেখেছেন সেখান থেকে আপনারা গাড়িগুলো নিরাপদ জায়গায় সরিয়ে রাখুন। আর এখানে যারা ভলেন্টিয়ারের দায়িত্ব আছে এই কর্মী সভায়, এই ক্যানিং পশ্চিমের যে সমস্ত ভাই আমার লড়াকু সৈনিক আইএসএফের যারা আছে তাদেরকেও বলছি যে রশিদ ভাই আছে, ইদ্রিস ভাই এবং এই ক্যানিং পশ্চিমের যারা দায়িত্বে আছেন বিভিন্ন, তাদের উদ্দেশ্য বলছি আপনারা পরিষেবাটা সঠিকভাবে দিন। এখন আমরা ইতিমধ্যেই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ঘন্টি বেজে গেছে। রীতিমতো ইতিমধ্যেই আমাদের আইএসএফের আটটা লোকসভা কেন্দ্রে প্রার্থী দিয়েছেন, তার মধ্যে চারজন আমাদের সংখ্যালঘু ভাই আছেন এবং চারজন আদিবাসী দলিত, ব্যালেন্স করে আমরা প্রার্থী করেছি এবং তানাদের মধ্যে আছেন অধ্যাপক। তো আমরা এই সমস্ত আমাদের যে যারা ক্যান্ডিডেট আছেন দু হাজার চব্বিশ লোকসভা কেন্দ্রের, তাদের মধ্যে জয়নগর কেন্দ্রের দু হাজার চব্বিশ আইএসএফ মনোনীত প্রার্থী Meghnath Halder মহাশয় আমাদের এই লোকসভা কেন্দ্র থেকে লড়াই দিচ্ছেন। তানার সঙ্গে আমি সহকর্মী হিসাবে তানাকে সহযোগিতা করব এবং সাতটা বিধানসভায় এই জয়নগর কেন্দ্রের মধ্যে অনেক কঠিন লড়াই, প্রত্যেকটা মানুষের কাছে আমাদের পৌঁছাতে হবে। আমার একার পক্ষে সব জায়গায় পৌঁছানো সম্ভব নয়। আজকে এখান থেকে যেভাবে আমরা নির্দেশ দেবো সেই মতো আপনাদের পৌঁছাতে হবে। মনে রাখবেন যে আমরা নওশাদ সিদ্দিকীর সৈনিক, আমরা নওশাদ সিদ্দিকীর সৈনিক। এখানে কে কোন পদে আছেন সেটা বড় কথা নয়, আসল হচ্ছে আমাদের লড়াই। বর্তমান আমরা দেখতে পাচ্ছি যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছে। দীর্ঘ পঁচাত্তর বছর পার করেও আমরা আজকের স্বাধীন নই। ভাবতে হবে আমাদের। গত দশ বছর যিনি এই লোকসভা কেন্দ্রের নির্বাচিত এমপি মাননীয়া Pratima Mandal মহাশয়া, এই জয়নগর লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভার মানুষ তানাকে আশীর্বাদ করে লোকসভা কেন্দ্রে পাঠিয়েছিল। আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে, এই দশটা বছরে এমন কোনো কাজ উনি আমাদের দেখাতে পারেননি। গরিব, খেটে খাওয়া, মেহনতি, সংখ্যালঘু, আদিবাসী, দলিত, বিভিন্ন সম্প্রদায়ের যে মান কথা একবারও কিন্তু তিনি পার্লামেন্টে বলেনি। এই দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে গোসবা বাসন্তী, কুলতলি, জয়নগর ওয়ান, জয়নগর টু, মগরাহাট, ক্যানিং পূর্ব পশ্চিম, এই যে বিধানসভাগুলো আছে, সেই বিধানসভায় যে কি কাজ হয়েছে, মাননীয় মাননীয় Pratima Mandal যিনি শাসক দলের এমপি, তানাকে বলবো যে আপনি কি কাজ করেছেন তার ডিটেলসটা প্রত্যেক বিধানসভা গেটের সামনে আপনারা ঝুলিয়ে দেন, বোঝা যাবে যে আপনি কতটা কাজ করেছেন। আম জনতা, জনগণের ট্যাক্সের টাকায় আপনি মাস গেলে প্রায় এক লাখ নব্বই হাজার টাকা মাইনে নিয়েছেন, কিন্তু একটাও জনসাধারণের কথা আপনি পার্লামেন্টে বলেননি। শুধু এই সুবিধা নয়, আপনি পিউরিফাই জল চার হাজার লিটার এবং বছরে চৌত্রিশ বার তিনি এরোপ্লেনে যাতায়াতের সুবিধা এবং আনলিমিটেড ফার্স্ট ক্লাস ট্রেনে তিনি যাতায়াতের সুবিধা, পঁচিশ হাজার ইউনিট বিদ্যুৎ তিনি বিনা বিনামূল্যে তিনি খরচ করতে পারবেন, বিলাসবহুল বাড়ি গাড়ি সব কিছুই ফ্রি। আর আমার আপনার আপামর জনসাধারণের ট্যাক্সের টাকায় আপনি মাইনে পেয়েছেন। তাহলে এতগুলো সাতটা বিধানসভায় জয়নগর লোকসভা কেন্দ্রের মানুষের বিশ্বাস আপনি ভঙ্গ করেছেন, একটাও কাজ আপনি দেখাতে পারেননি। তাই আগামী দিনে এই জয়নগর লোকসভা কেন্দ্রের মানুষ খাম চিহ্নে ভোট দিয়ে আপনার উত্তর আপনাকে দিয়ে দেবেন। আপনি কিছুদিন আগে বলেছিলেন যে জয়নগর লোকসভা কেন্দ্রের আইএসএফ দল বলে কিছু নেই, আইএসএফ দল আছে কিনা সেটা সময়ের পয়লা জুন আসছে, সেই পয়লা জুনে আমরা আমাদের যারা লড়াকু সৈনিক, যারা আইএসএফ দলটাকে ভালোবাসে, আইএসএফের নীতি আদর্শ যারা ভালোবাসে, তারা ভোটাধিকার প্রয়োগ করে গণতান্ত্রিক পদ্ধতি থেকে Pratima Mandal কে উত্তরটা ভোটের মাধ্যমে দিয়ে দেবে। আমাদের সবচেয়ে বড় দায়িত্ব সামনে যে লোকসভা যে ভোট, সেই ভোট আপনারা দেখেছেন দীর্ঘদিন যে ভোটগুলো হয়েছে, আমরা দু হাজার তেইশের রক্তক্ষয়ী পঞ্চায়েত দেখেছি, লুট করেছে ভোটের বাক্সগুলো, কিভাবে লুট হয়েছে, অনেক ভোট আমাদের দিতে দেওয়া হয়নি।